বাড়িতে ফুপিরা আসায় সন্ধ্যায় বানানো হয়েছিল এই কলিজা আর ডালের কুশলি পিঠা। তো সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ।
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি জলের শেষে সূর্য
তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই ভিডিওটা আরও দুই দিন আগের ভিডিও, মানে যেদিন আমার পরীক্ষা ছিল ষোলো তারিখে। আর পরীক্ষা দিয়ে বাসায় আসতে আসতে যেহেতু সন্ধ্যা হয়ে যায়, তো বাসায় এসে দেখছিলাম ফুপিরা এগুলো বানাচ্ছিল।
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি জ্বরের শেষে
এখানে ছিল কলিজা আর ডাল, মানে আজকে দুই ধরনের কুশলি বানানো হবে। অলরেডি অনেকগুলো বানিয়েও ফেলেছে তারা। আর আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু মেকিং প্রসেসটাও শেয়ার করি, যদিও এটা অনেকেই বানাতে পারো। আর তোমাদের এলাকায় এটাকে কি পিঠা বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি তো ছোটোবেলা থেকে এগুলো কুশলি পিঠা নামেই চিনে আসছি। তো দেখো আমার ছোটো ফুপি এটা কত সুন্দরভাবে এখন বানায়।
রক্ত ঝলমল তোমায় দিলাম।
অনেকেই কিন্তু এভাবে রেখেই ভেজে ফেলে, কিন্তু আমার ফুপি দেখো এখানে কত সুন্দর করে ডিজাইন করছে। আমি অবশ্য অনেক ভালো ডিজাইন করতে পারি এরকম কুশলি পিঠাতে। যাই হোক, নিজের একটু ঢাকঢোল পেটালাম। তবে এরকম নকশা করার পরে কিন্তু সুন্দর লাগে, মানে এমনিতে দেখতে অতটা ভালো লাগে না।
ব্যথার নীল, তুমি
এরপরে গরম তেলের মধ্যে এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো তোমরা হচ্ছে কে কে এই কুশলি পিঠা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। মানে অনেকেই ডালেরটা পছন্দ করে, অনেকেই নারিকেলেরটা, আবার অনেকেই কলিজারটা। আমার কাছে তো মনে হয় কলিজারটা একদম বেস্ট, মানে সেরার সেরা আর কি। তো এইখানে দেখো অনেকগুলা কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে, আরও অনেকগুলা ভাজা হবে।
রক্ত ঝলমল
আর আমাদের বাসার সবারই কিন্তু এই কুশলি পিঠা অনেক বেশি পছন্দের। যেহেতু আমি মিষ্টি জিনিস একদমই পছন্দ করি না, ঝাল জিনিস পছন্দ, তো এই কারণে কুশলি পিঠা কিন্তু আমারও ভীষণই প্রিয়। তো তোমরা হচ্ছে এখান থেকে নিয়ে খেয়ে ফেলতে পারো, মানে অনেকগুলা দিয়েছি, যার যে কটা পছন্দ নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।
হুম হুম হুম।